এই পায়রাগুলো সেল আছে বন্ধুরা, কোনো বন্ধুর যদি লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে। আন্ধ্রা পেয়ার আছে, পেছনেরটা মাদি, এটা মাদি, এটা নর। খুব সুন্দর একটা পেয়ার, এদের বাচ্চা ভালো রেজাল্টও করে, খুব ভালো পেয়ার আছে। যে বন্ধুর চাই আপনারা নিতে পারেন, অসুবিধা নেই। পায়রাগুলো খুবই ভালো পায়রা, নর মাদা দুজনই খুব ভালো। নর আমার কাছে সাত ঘন্টা রেজাল্ট করানো আছে, মাদাটা আমার কাছে চার ঘন্টা ওড়ানো আছে গরমেতে। এখন দুজনকে জোড়ায় বসিয়ে দিয়েছি, তো সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর পেয়ার দেখুন, আমি সামনে থেকে সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এটা মাদা আর এটা নর। যদি কোনো বন্ধু লাগে নিতে পারেন আপনারা। পায়রাগুলো খুবই সুন্দর একটা জোড়া আছে। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এরকম নিত্য নতুন ভিডিও আরও ভালো ভালো পাবেন। আমার একটু সময় কমের জন্য যার কারণে ভিডিও কম করছি আমি। দুজোড়া কালাঙ্কা পেয়ারও সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। চলুন আমি কালাঙ্কা পেয়ারটা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই একটা পায়রা সেল আছে, দেখুন, কালাঙ্কা পায়রা, কালাঙ্কা পায়রা আছে। এগুলো সব সেল আছে, সব ধাড়ি পেয়ার, বাচ্চাও অনেক বাচ্চা আছে, বাচ্চাও সেল করার মতন আছে বাচ্চা কিছু, চাইলে নিতে পারেন আপনারা। এটা নর, এটা মাদা।
তো বন্ধুরা, এ একটা কালাঙ্কা পেয়ার সেল আছে, এ একটা কালাঙ্কা পেয়ার সেল আছে, ঠিক আছে। দু পেয়ার কালাঙ্কা, এক পেয়ার কালশিরা সেল আছে, অনেক বাচ্চা সেল আছে। সব ভিডিও দেখা, সব পায়রা ভিডিওতে দেখানো সম্ভব না, কোনো বন্ধু যদি লাগে নিতে পারেন। এইটা নর পায়রা, এটা মাদা, ঠিক আছে। পায়রাগুলো ভয় পেয়ে যাচ্ছে, যার কারণে উপরে উঠে যাচ্ছে। বহুত বাচ্চা আছে, বাচ্চা সেল আছে এবং নর পায়রা, অনেক নর পায়রা আছে, প্রায় ছ সাতটার ছটার মতন। নরগুলো খুব কম দামে দিয়ে দেবো, ঠিক আছে, খুবই কম দামে দিয়ে দেবো। আর সব কটা নরই হচ্ছে রেজাল্ট করা নর আছে। এখানে বাইরে ছাড়িয়ে ছেড়ে দেখাতে পারলাম না, আমার শরীরটা একটু খারাপ আছে, যার কারণে আমি দেখাতে পারলাম না। আর যদি চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আর এক জোড়া পায়রা সেলে আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
এই একটা পায়রা সেল আছে বন্ধুরা, এই এক জোড়া পায়রা সেল আছে, এই এক জোড়া পায়রা সেল আছে। খুব সুন্দর সুন্দর পায়রা, পায়রা অনেকগুলোই সেল আছে, বাচ্চা অনেক আছে। এখানেও কিছু বাচ্চা আছে দেখুন, এই যে এখানে একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা আছে, এদের কাছেও বাচ্চা আছে, এইখানেও বাচ্চা আছে, বহুত বাচ্চা আছে। এই একটা বাচ্চা দেখুন, এই বাচ্চাটা একটা জোড়া আছে, এই বাচ্চার জোড়াটাও সেল আছে, এরা নর্মাদা আছে। আর এক জোড়া জোড়া আছে, নর্মাদা জোড়া আছে। বহু পায়রা বাচ্চা সেল আছে, বহু ধাড়ি সেল আছে এবং নরও সেল আছে। নরগুলো খুবই দাম কমে দিয়ে দেব, আপনারা চাইলে নিতে পারেন।